ঢেঁড়স আমাদের কম বেশি সবারই পছন্দ। আজকে আমি আপনাদেরকে এমনভাবে ঢেঁড়স রান্না করে দেখাবো যা দেখে আপনাদের লোভ লেগে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে লোভনীয় স্বাদে ঢেঁড়স রান্না করে দেখাবো। প্রথমে তেল দিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা। রসুন বাটা, পেঁয়াজ বাটা পরিমাণ মতো দিয়েছি। এখন মশলাগুলো একটু নেড়েচেড়ে তেলের সাথে মিক্স করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন, তবে ঢেঁড়স রান্নাতে পেঁয়াজ রসুন বেটে দিলে ঢেঁড়সটা খেতে বেশি স্বাদ হয়। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলাগুলো একটা বাটিতে সামান্য একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছি, তারপর বাকি মশলার মধ্যে ঢেলে দিলাম। এখানে যে নর্মালি গুঁড়া মশলাগুলো দিতে হবে সবই দিয়েছি, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন সব মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। মশলাগুলো কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। আর তরকারি রান্নার সময় মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে তরকারির স্বাদটা ভালো আসবে। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ বেটেও দিতে পারেন। নেড়ে চেড়ে মরিচগুলো মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব এই চামচের 1.5 চামচ মতো সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে ঢেঁড়স রান্না করলে কিন্তু খেতে আসলে দারুণ লাগে। নেড়েচেড়ে সবগুলো আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায় এজন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। আবারও 2 মিনিট মতো মশলাটা কষিয়ে নেব। আর ঢেঁড়সের তরকারি যদি কেউ খেতে অপছন্দ করে তবে এভাবে রান্না করলে কিন্তু সেও খেতে পছন্দ করবে। তো যাই হোক, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি রেডি করা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এই ঢেঁড়সগুলো আমি দুই সাইড ফেলে দিয়ে এভাবে আস্ত রেখেছি। আপনারা চাইলে মাঝখান দিয়ে কেটে নিয়েন, তবে এভাবে রান্না করব আমি আজকে। এভাবে সর্ষে বাটা দিয়ে রান্না করলে খেতে ভীষণ মজা লাগে। এখন ঢেঁড়সগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। ঢেঁড়সের তরকারি কষানোর সময় কিন্তু মশলাটা তাড়াতাড়ি গায়ে লেগে যায় না, কিছুক্ষণ পরে লেগে যাবে। ঢেঁড়স এমনিতে নরম, তাই বেশি কষানোর প্রয়োজন হয় না, তাই বেশি কষিয়ে নেব না। সব তরকারি কিন্তু ঢেকে রেখে রান্না করলে তরকারির স্বাদটা বেশি ভালো আসে, তাই কিছুক্ষণ ঢেকে রেখে আমি ঢেঁড়সগুলো কষিয়ে নেব। এখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেব। এভাবে ঢাকনা খুলে একটু পরপরে নেড়ে চেড়ে দিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন মশলাগুলো কিন্তু ঢেঁড়সের সাথে আস্তে আস্তে লেগে যাচ্ছে। আর এভাবে কিন্তু সর্ষে বাটা দিয়ে রান্না করলে দারুণ একটা স্মেল আসে। তো আবারও ঢেকে রেখে কিছুক্ষণ কষিয়ে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম তাপে রাখতে হবে। এখন যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ঢেঁড়সের তরকারিতে বেশি ঝোল রাখলে আমার খেতে ভালো লাগে না, তাই মাখা মাখা ঝোল রাখার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আর এরকম মাখা মাখা ঝোল আমি রাখবো। আর এখন চুলাটা বন্ধ করে তরকারিটা নামিয়ে নেব। তো হয়ে গেল লোভনীয় স্বাদে ঢেঁড়স রান্না। এভাবে আপনারাও ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।